হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে সারাদিন কি করেছি না করেছি সমস্তটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ভিডিওটা স্কিপ না করে। তো আজকে আমার ডিউটি অফ ছিল, কারণ অফ ঠিক ছিল না, অফ নিয়েছি কারণ বাবার শরীরটা খুব খারাপ যাচ্ছিল। তো সেই কারণে মা বাবাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিল তো কলকাতাতে। তো অন্য একদিন জানাবো বাবার কি হয়েছে না হয়েছে নেক্সট ভিডিওতে। তো দেখো চান টান করে পুজো টুজো করে কিছু জামা কাপড় সকালে কেচেছিলাম, সেগুলো দেখছি শুকিয়ে গেছে, রোদে রাখলে আরও কালার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য শুকিয়ে যেহেতু গিয়েছে তুলে নিয়ে চলে আসছি। এসে দেখি উনানে ভাত চাপানো ছিল, তো ভাতটা হয়ে গিয়েছে, সেই কারণে এসে হাঁড়িটা মুছে ফ্যানটা গড়িয়ে নিলাম। তো একটা বাস্তব কথা জানো কি, যে এই জেনারেশনে বা এই বর্তমান সমাজে মানুষের কিছুটা ব্যস্ততার কারণেই হোক, স্মার্টনেসের দিক থেকেই হোক, এখন উনানের রান্না তো উঠেই গিয়েছে বললে চলে। কিন্তু একটা কথা জানো কি তোমরা সবাই, মানে গ্যাসেতে বা ইন্ডাকশানে রান্নার থেকে যেটা তুমি উনানে রান্না করে স্বাদ পাবে, সেগুলো কিন্তু তুমি গ্যাস বা ইন্ডাকশান আরও যেসব ইলেকট্রনিক জিনিস আরে রয়েছে তাতে রান্না করলে সেই স্বাদটা কখনোই পাবে না। আর এই সব জিনিসের ব্যবহার উঠে গেছে, কিন্তু আমাদের কিছু কিছু গ্রামের দিকে এইসবের ব্যবহার এখনও রয়েছে। তো আজকে আমি ভাবলাম যে সব দিন তো গ্যাসেতেই রান্না করি, কারণ সকালে উঠে আমাকে ডিউটি যেতে হয়, বাবার শরীরটা খারাপ, টাইমে টাইমে ওষুধ খেতে হয়, সেই কারণে বা ভাই সকাল সকাল লাঞ্চ করে, তো সেই কারণে আমাকে রান্না করে দিয়েই যেতে হয়, তো সেই জন্য গ্যাসেই করা হয়। তো আজকে ভাবলাম যেহেতু বাড়িতে আছি, তো খুব গ্রাম্যভাবে সাদামাটাভাবে আজকে রান্না করি। সেই জন্য একটা আমার ছোট্ট শিল ছিল, তো মাঝে সাঝেই করা হয়। তো আজকে উনুনেতেই রান্না করতে বসেছিলাম। আর একটা কথা জেনে রাখবে, তোমার মিক্সার গ্রাইন্ডারে বা অন্য আদার্স কিছু জিনিসে মশলা বাটার থেকে তুমি শিলে একবার বাটনা বেটে মশলা পেস্ট করে রান্না করে দেখবে, তার রান্নাটাই আলাদা।
জানি না আমার গলার ভয়েসটা তোমরা কেমন পাচ্ছ, আমি নিজে বুঝতে পারছি আমার খুব ঠান্ডা লেগেছে, তো গলাটা ধরে গিয়েছে, তো সেই কারণে গলাটা একটু প্রবলেম চলছে, কথা বলতে সমস্যা হচ্ছে। যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে ভয়েস দেওয়ার। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাইকে খেতে দিয়ে দিলাম। তারপর একটা কাজ ছিল ব্যাংকেতে, সেই জন্য তাকে বললাম যে তোর খিদে পেয়েছে নাকি বল, তো ও বললো খিদে পেয়েছে, তো ওকে খেতে দিয়ে দিলাম। দিয়ে আমি আর খিদে পেয়েছিল না যেহেতু, সেই জন্য আমি আর খাইনি। তো চলে গিয়েছিলাম ওর খাওয়া দাওয়া হতে, খেতে দিয়ে আমি রেডি হচ্ছিলাম, রেডি টেডি হয়ে চলে গেছিলাম ব্যাংকেতে, কারণ একটু কাজ ছিল। আমরা বেরিয়ে পড়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখো যখন মাঠের মাঝখান দিকে যাব, আকাশটার দিকে একটু তাকিয়ে দেখবে এত সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না, কত সুন্দর লাগছে না। আর রোদও ছিল প্রচুর, সেই জন্য রোদের দিকে তাকাতে পারছিলাম না। তারপরে ওড়নাটা নিয়ে নিলাম। তো ভাইয়ের গাড়ি চালালে একটু চোখের প্রবলেম করে, তো সেই জন্য ও হেলমেটও আনেনি, সেই জন্য ওকে সানগ্লাসটা নিলাম। ঠিক আছে আমি ওড়নাটা ঢাকা নিয়ে যাচ্ছি, চল তুই সানগ্লাসটা পরে নে। তারপর কাজটা সেরে এসে দেখি এই যে আমাদের ফ্যামিলির আরও মেম্বার দাঁড়িয়ে আছে খিদের জ্বালায়, মুখের দিকে তাকাচ্ছে। তো এসেই আমি আর ড্রেস আরে চেঞ্জ করে না, ওই অবস্থাতেই মা থলিতে ঘাস কেটে রেখে গিয়েছিল, তো সেগুলোই চারটি দিয়ে দিলাম। তারপর বাড়িতে এসে দেখি এই যে আরেকজন ঘাপটি মেরে বসেছিল, আমাকে দেখতে পেয়ে ছুটে চলে গেল। তারপর মুখে চোখে জল নিয়ে ফ্রেশ হয়ে খেতে বসে পড়লাম, প্রচুর খিদেও পেয়েছিল। খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে ঘর দোয়ার ঝাঁট দিয়ে তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করা হয়নি। তারপর সন্ধ্যা টন্ধ্যা দিয়ে রাতের খাবার টাবার করে দেখি যে রুমটা অগোছালো হয়েছিল। সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম বেডেই তখন রেখে দিয়েছিলাম, আর গোছ করে রাখা হয়নি। সেসব পোশাক আশাকগুলোই গোছ করছিলাম, বিছানাটা গোছগাছ করছিলাম। একটা কথা কি জানো তো, সারাদিন কাজ টাজ করে আসার পর রাতে খেয়ে দেয়ে ঘুমাতে যাওয়ার সময় দেখি যদি রুমটায় অগোছালো হয়ে থাকে না, ঘুম ধরে না, মানে নিজের অস্বস্তি অস্বস্তি ফিল হয়। তাই বিছানারে ঠিক করে রুমটা ঝাঁট টাট দিয়ে খেতে গিয়েছিলাম আর কি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই মিলে একটু ভালোবাসা দিও। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ নিজেরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।